আজকে New York International Trade Fair Expo, যেটা বাংলাদেশ ইউএসএ চেম্বার অফ কমার্স R greater New York chamber of commerce মিলে আমরা 4 বছর থেকে করলাম। আজকে অনুষ্ঠানটা এত ভালো হলো। প্রথমেই যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের যে স্মল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের যে সেনেটর লফলার, উনি আসছিলেন, যেটা ইউজুয়ালি আমরা হোয়াইট হাউসের দিকে পাওয়া যায় না। তো তার সাথে যে কথাবার্তা হলো যে স্মল বিজনেসকে আমেরিকাতে ডেভেলপ করতে যে ডোনাল্ড ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশন সহায়তা দিবে, সেটার সম্বন্ধে আলাপ করলেন। তারপরে প্রত্যেকটা জায়গাতে বাংলাদেশিদের আমাদের আইটিতে ডিফারেন্ট সেক্টরে আমাদের স্পিকাররা ছিলেন এবং প্রত্যেকটা সেমিনার খুব রিচ হয়েছে। এবং সবচেয়ে যেটা ভালো হয়েছে যে আমরা ইউরোপ থেকে এবার আমাদের ইউরোপ চেম্বার অফ কমার্স, বাংলাদেশের ইউরোপ চেম্বার অফ কমার্স, ইংল্যান্ড থেকে, পোল্যান্ড থেকে, তারপর ইটালি থেকে যারা এসছেন, তো সমস্ত পৃথিবীর চেম্বার অফ কমার্স মিলে আমরা একটা সহযোগিতা করব যেন বাংলাদেশে কিছু করা যায় এবং বাইরে কিছু করা যায়। অনেক ধরনের কথা উঠেছে এবং অনেক লিডাররা এসছেন এবং আমরা মনে করি যে এটা একটা ভেরি হাই প্রোফাইল সেমিনার হচ্ছে। আমাদের বাংলাদেশ থেকে স্টল আসছেন যারা শো হচ্ছে এবং আমরা যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে new York chamber of commerce এবার আমাকে প্রমিস করেছে তারা আমাদের বাংলাদেশে যত স্টল থাকবে সবার জন্য তারা একটা ওয়েবসাইট করবে। ওয়েবসাইটের মধ্যে দিয়ে আমেরিকানরা, আমেরিকার যে 35,000 ওদের মেম্বার আছে, তারা সহজেই দেখতে পারবে আমাদের যারা স্টল নিয়ে আসছেন তারা কি করছেন এবং তাদের কাছ থেকে কিনতে পারবে। তো এখনও অনুষ্ঠান চলতেছে। আমি মনে করি যে এটা আমেরিকার সাথে কানেক্টেড, ইউরোপের সাথে কানেকশন এবং বাংলাদেশের সাথে কানেকশন হচ্ছে। হওয়ার জন্য যেটা তো আমরা প্রবাসীরা করছি, তো সরকার যেই আসুক না কেন এটা আমাদের করা হচ্ছে, কারণ প্রবাসীরা কিভাবে দেশকে সহায়তা করতে পারে, দেশের বিজনেসকে উন্নতি করতে পারে, এটার একটা সুন্দর নিদর্শন যেটা করা সম্ভব। তো এটার জন্য আমি মনে করি যে আমাদের এটা খুব সাকসেস হয়েছে। অনেক ধন্যবাদ। আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত স্টল আসছেন ট্রেড ফেয়ারে, তারা একোটেক্স, তারা আবার সব সিলেটের, কারণ তাদের অনেক অনেক এক্সপেকটেশন আছে। আমরা যেটা তাদেরকে বলছিলাম যে এবার নিউ ইয়র্ক, আমার যেটা দুঃখ ছিল যে নিউ ইয়র্কের চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট সে বলছে যে আপনাদের সবার ওয়েবসাইট নিয়ে তারা প্রচার করবে, যেটা আগে করতে হলে একটা আমাদের একটা ফান্ড লাগবে, একটা গ্রুপ লাগবে যারা এটা মেনটেন করবে, খালি দিলে তো হবে না, অ্যাক্টিভিটি হবে। তো সেটাই আমাদের সাকসেস। কারণ আপনারা যে নিয়ে আসছেন, এগুলোকে যদি আমরা প্রচার করতে না পারি, আশা ঠিক আছে, কিন্তু আশা কিন্তু এক্সপেকটেশন আছে, এটা আমরা যদি রাখতে না পারি তাহলে তো আমাদের এক্সপেক্ট কোনো লাভ নেই। প্রথমে আপনার অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এগুলো আমরা দেখেছি, কিন্তু আমরা আশা করছি যে এই কয়েক মাসের মধ্যে আমরা ওদের সাথে অ্যাক্টিভলি করব এবং আপনাদের সহায়তা থাকবে, কারণ এইভাবে আমরা বাংলাদেশের স্মল বিজনেসকে আমেরিকাতে, এবং সবচেয়ে ভালো হয়েছে ইউরোপ থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে তারা আসছেন এবং তারাও তাদের ওইখানে কীভাবে আপনাদের ব্যবসা নিতে পারবে। একজন হিসপ্যানিক, সে রিকোয়েস্ট করেছে, সে তাদের 35,000 মেম্বার, সে আমেরিকান, সে রিকোয়েস্ট করেছে, কার্ড দিচ্ছে যে আপনাদের প্রোডাক্টগুলো ওদের ওখানে তৈরি করার জন্য। এই জিনিসগুলো আমরা যেহেতু ইন্টারন্যাশনালি কানেক্টেড বিজনেস, এগুলো সম্ভব হচ্ছে। অনেক সময় এমবাসি এগুলো করতে পারে না, কিন্তু যেহেতু আমরা আমেরিকান বাংলাদেশি, আমাদের সাথে কানেকশনটা ইজিয়ার দেন দেশ থেকে ডিরেক্টলি করা, কারণ ফরেন মিনিস্ট্রিতে সব কানেকশন থাকে। তো আমরা সেটা করার চেষ্টা করবো, এটাই আমাদের চেষ্টা, প্রচেষ্টা।
এই কথা শোনার পরে ভাই আমরা তো কেউ
কোনো না।
You start with K, I start with Q. হ্যাঁ, দিয়ে ফোন করে পরে শুনছি যে
You never know.